দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, সালামু আলাইকুম। কৃষক ভাইরা, আজকে চলে এসেছি একটি পেঁয়াজের জমিতে। আজকে আমরা কথা বলবো নাসিক জাতের পেঁয়াজ চাষ সম্পর্কে। কিভাবে আপনারা নাসিক জাতের পেঁয়াজের চাষ করবেন, কি পরিমাণ ফলন দেয়, সব কিছু আপনারা জানবেন। বীজ কোথায় থেকে সংগ্রহ করবেন। তাই নাসিক জাতের চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আচ্ছা, তো আমরা প্রথমে আপনার পরিচয়টা জানতে চাই।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ইদ্রিস আলী। আমি আমি আমার ইছাখালি বাড়ি।
আচ্ছা, ইছাখালি বাড়ি।
জি
তো এ আমরা যে জমির উপর দাঁড়িয়ে রয়েছি, এখানে কি জাতের পেঁয়াজ চাষ করা হচ্ছে?
জি জি। এটা গ্রীষ্মকালীন বাড়ি ফাইভ, বাড়ি পাঁচ।
বাড়ি ফাইভ। আচ্ছা, আমরা তো অনেকে একে নাসিক বলছি, নাসিক জাত।
হ্যাঁ, নাসিকও বলা যায়, কিন্তু হ্যাঁ আবার গ্রীষ্মকালীনও, আমরা গ্রীষ্মকালীন নাসিকই এটা।
হ্যাঁ, নাসিকও বলে সবাই। গ্রীষ্মকালীন
আচ্ছা, আপনার এখানে কতটুকু জমির উপরে এই চাষ করছেন?
আমি আপনার গ্রীষ্মকালীন যে নাসিক, এটা দুই বিঘা পাঁচ কাঠা আছে আমার।
দুই বিঘা পাঁচ কাঠা।
জি। আর পাশে দেখছেন এই পেঁয়াজ সুখসাগর, এটা দেড় বিঘা।
আচ্ছা, সুখসাগর দেড় বিঘা, মোটামুটি অনেক টাকায় চাষ করছেন।
জি জি জি। হ্যাঁ জি, এভারেজ কম বেশি পৌনে চার বিঘা।
পৌনে চার বিঘা।
তাহলে এখন আমি আপনার কাছে জানতে চাই, এই নাসিক জাতের পেঁয়াজ বীজ এটা কোথায় থেকে সংগ্রহ করেন?
আচ্ছা, আমার এই এখানে যে নাসিক গ্রীষ্মকালীন আছে, হ্যাঁ এটা আছে আপনার ইন্ডিয়ান বীজ আছে, আর কিছু আমার বাংলাদেশ সরকার আমাকে, যেমন এই জমিটা বাংলাদেশ সরকার আমাকে দিয়েছে, এই বীজ দিয়েছে, এতে থেকে
আমার দর্শকদের দিকে একটু খেয়াল। আচ্ছা, হ্যাঁ, এই জমি। আচ্ছা, কিছু সরকার থেকে, সরকার আপনাকে দিয়েছে এবং কিছু আপনি ইন্ডিয়া থেকে কালেকশন করেছেন।
হ্যাঁ আর কিছু আমি হ্যাঁ ইন্ডিয়াতে যাবো, হ্যাঁ ইন্ডিয়ান বীজ, হুম
ইন্ডিয়া থেকে না, এটা ইন্ডিয়া আমার গ্রামে তৈরি করেছে,
ও, আপনার গ্রামের বীজ,
হুম
নিয়ে এসে ইন্ডিয়ান, হ্যাঁ
মানে এর জাতটা মূলত ইন্ডিয়ান,
ইন্ডিয়ান ইন্ডিয়ান হুম
জাতটা ইন্ডিয়ান, তো আমার গ্রামে তৈরি হয়েছে,
ইন্ডিয়ান আপনি গ্রাম থেকে সংগ্রহ করেছেন।
হ্যাঁ।
সংগ্রহ করেছে। হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এখন আমি আপনার কাছে জানতে চাই যে এক বিঘা জমির জন্য কতটুকু বীজের প্রয়োজন হয়?
এক বিঘা জমির জন্য যদি বীজটা যদি আমি যে প্রথমে আপনি বীজ তলা করি, বুঝছেন, একটা ই করে বীজ তৈরি করি, বীজ ছিটাই দিই, তারপর চারা তৈরি করি, বুঝছেন, এর জন্যে আমাকে দেড় কেজি মানে বীজ হ্যাঁ বপন করা এই করতে হয়, বেডে তৈরি করতে হয়।
হুম, আচ্ছা, লাগবে।
করার পরে যদি ভালো হয়, বর্ষা মৌসুমে ব্যাপার বলছেন, কখনো ভালো হয়, কখনো ভালো হয় না। যদি একটু ভালো হয় তাহলে আমার ওই এক বিঘার উপরে হয়ে যায়,
হয়ে যাবে,
আচ্ছা
দেড় বিঘা দেড় কেজি। আর যদি না হয় তাহলে দেখা যায় কম হচ্ছে।
কম হবে।
হুম
আচ্ছা, এটা তো বর্ষার ভিতরে চাষটা হয়, এতে কি চারা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
হুম হ্যাঁ, সময় এর উপরে একটা টেক কেয়ার নিতে হয়, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, কিভাবে একটু নিতে হবে যদি একটু বলতেন।
কখনো আচ্ছা বর্ষা যদি বেশি ধরেন হঠাৎ করে আকাশে মেঘ হলো, তখন আমাকে ওটা ছেয়ে
হুম।
পলিথিন দিয়ে ঢেকে ফেলতে হবে,
পলিথিন ছেয়ে দিতে হবে, মানে উপরে বৃষ্টিতে যাতে ওটাকে ইফেক্ট না করে।
আচ্ছা,
হুম,
প্রথমে যে আমার বেড তৈরি করতে হবে, বেডে তো বীজ ছিটানোর পরে চারাটাকে তৈরি করে নিতে হয়, ওই চারার চারাকে আমাকে রক্ষা করতে হবে বৃষ্টির হাত থেকে।
বেড তৈরি করতে হবে। হ্যাঁ, তার তৈরি করে হুম রক্ষা করতে হবে।
করতে হবে। হ্যাঁ, বৃষ্টির হাত থেকে
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির হাত থেকে, এটাই আমাদের ইয়ে। তারপরে সবচেয়ে
চারা নষ্ট হয়ে গেলে তো সব শেষ।
সব শেষ,
ছত্রাকনাশক কতগুলি বিষ ব্যবহার করতে হয় এতে মাঝে মাঝে।
হুম।
তারপরে যদি রোদ ওঠে এটাকে আবার খুলে দিতে হয়, ছাউনিটা খুলে দিতে হয়।
খুলে দিতে হবে।
আচ্ছা, তাহলে বেডটা অবশ্যই একটু উঁচু জমিতে হতে হবে এবং তাকে ছাউ পলিথিনের ছাউনি দিয়ে ঢেকে রাখতে হবে।
হ্যাঁ, ওটা হ্যাঁ ওটা ওটা জমিতে হুম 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 ঢেকে রেখে রাখতে। আর যেখানে বেডটা করা যাক পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকবে সেই যেন সেখানে।
আচ্ছা, পানি জমে থাকলে তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর হবে না, হবে না, যেহেতু এটা বর্ষার ইয়ে তৈরি।
আচ্ছা, তারপর ওই চারাটি কতদিন বয়স হলে উঠানোর উপযুক্ত হয়?
অ্যাকচুয়ালি এই চারাটা আপনার পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন। খুব ভালো মানের চারা তৈরি হয়ে যাবে।
পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ
তারপরে অন্য জমি তৈরি করে প্রস্তুত করে সেখানে।
হ্যাঁ, আমার সিচুয়েশন অনুযায়ী বুঝছেন, আমি কোনোদিন পঁয়তাল্লিশ দিনেও হতে পারে, কিছু দেরিও হতে পারে। মানে ধরেন আমি পঁয়তাল্লিশ দিন আমার চারা রেডি হয়ে গেল, কিন্তু জমি রেডি হলো, সেখানে পানি আছে, বিভিন্ন আছে, এতে কিছু লেট হয়ে যেতে পারে, এতেও খুব একটা ক্ষতি হয় না।
হুম হুম। ও, হয় না।
এটা সমস্যা
না না, যখন আপনি যেদিন রোপণ করবেন ওই থেকে এর মানে দিনটা এ হবে। তো ধরুন দশ দিন পরে লাগালাম, দশ দিন পরে পাবো আমি এটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। যখন চারা অন্য জমিতে লাগান তখন ওই জমিটা আপনারা কিভাবে প্রস্তুত করেন?
জি, জমিটাকে রীতিমতো চাষ করে আগাছা নাশক করি, তারপরে সেখানে প্রথমে আমরা সার দিয়ে নিই জমিতে, বুঝছেন।
আচ্ছা, কি কি সার ব্যবহার করেন?
সার দিয়ে নিই, যেমন ফসফেট ফসফেট পটাশ, তারপরে দানা বিষ, তারপর শোধন করার জন্য ওই যে আপনার ইয়ে আছে জৈব সার, তার এই বিভিন্ন আমরা।
জি
তারপরে এখন আবার মূলত আমরা আরেকটা জিনিস জানলাম যে ওই যে সোয়াগা আছে, এই সোয়াগাটা ব্যবহার করলে দেখা যায় রোগ এটা কম হয়।
জি জি। ও আচ্ছা
চাষে দেওয়ার পরে চাষ মাস করি
চাষে চাষা রেডি করে রাখি। এইবার লাগানোর সময় এই জমিতে পানি দিয়ে দিতে হবে, পানি দিয়ে ওই ধান পোতা মতো করে পুঁতে দিতে হয়
আচ্ছা,
ধান,
কাদার উপরে।
কাদার উপরে।
হ্যাঁ কাদার মধ্যে। হ্যাঁ
হুম,
আমাদের মেহেরপুরেই শুধু কাদার উপরেই চারা লাগায়, তাছাড়া বাংলাদেশের অন্য কোনো জায়গায় এই কাদার উপরে পেঁয়াজের চারা রোপণ হয় না।
জি জি, হুম হুম,
হ্যাঁ
আমরা একটু ব্যতিক্রম ধর্মী চাষ করে থাকি।
আচ্ছা
হুম,
আচ্ছা,
এক মিনিট, আমি একটা কাদাতে আর শুকনাতে লাগানোর পার্থক্য আমি একটা বলি।
জি
এইখানে এই কোনাতে বুঝছেন আমার হয়েছিল না, আমি ওই কাদার মধ্যে পুড়েছি, আর কতটা মুনিশ আমি ওই সাইডে দিয়েছিলাম সেটা শুকনাতে পুঁতে পানি দিয়ে দিয়েছি।
জি। হুম হুম হুম।
তো আমার ওই দিকের চেয়ে এইটাই ভালো হয়েছে। ওটা দেখা গেল
কাদার উপরে যেটা করেছেন সেটা ভালো হয়েছে,
এটা ভালো।
ভালো হয়েছে, এটাতে হান্ড্রেড পারসেন্ট আমি পেয়েছি, মারা যায়নি। আর ওদিকে প্রায় ফাইভ পার্সেন্ট মারা গেছে।
মারা গিয়েছে।
আচ্ছা, তাহলে কাদার উপরে লাগানো পদ্ধতিটাই আপনার কাছে বেস্ট বলে মনে হচ্ছে।
হ্যাঁ বেশ, হ্যাঁ বেশ বলে মনে হয়।
আচ্ছা
কিন্তু লাগানোর সময় একটু এ করতে হবে যে পেঁয়াজটা যেন বেশি তলিয়ে না যায় কাদার ভিতরে, এটাই মানে এটার মূল মন্ত্র।
আচ্ছা আচ্ছা, যে গুটিটা থাকবে সেই গুটিটা কাদার তলায় গেলেই যথেষ্ট।
হ্যাঁ কাঠের মধ্যে, হ্যাঁ হ্যাঁ যথেষ্ট যথেষ্ট।
আর চারাটা যদি বেশি বড় হয়ে যায় তো মাথাটা একটু যদি কেটে দেওয়া যায় তাহলে বেশ একটু
জি,
আপনার এই যে
ভালো হয়।
আচ্ছা,
পেঁয়াজের পেঁয়াজের টাং আছে, ওই
হুম
জি,
টাং যদি আপনি পুঁতে দেন, রুটস অ্যান্ড টাং সব, কিন্তু এই চারাটা মারা
হুম
তাহলে তো নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, জোর করবি কম।
নষ্ট হয়ে যায়।
আচ্ছা, তাহলে আপনারা যে চাষটা করছেন, এই চাষটা মানে চারাটা আপনারা কোন সময় রোপণ করেন?
জোর করেন। চারাটা আপনার মোটামুটি হুম হ্যাঁ জুন জুলাই, হ্যাঁ এমন আগস্টের শেষের দিকে, হ্যাঁ ওরকম।
প্রথমে বীজ তো আপনারা সংগ্রহ করেন জুন জুলাই মাসে, তারপরে পঁয়তাল্লিশ দিন হয়, তাহলে জুন রোপণ করেন। তারপরে জমিতে কত মাস রাখেন?
এইটা অ্যাভারেজ আপনার চার থেকে চার মাস হয়ে যায়।
চার মাস হয়ে যায়।
জি জি,
হাইস্ট হাইস্ট তাই না,
তারপরে এই যে এখন ডিসেম্বরের শেষ,
চার মাস। হ্যাঁ
হাইস্ট চার মাস।
অর্থাৎ এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ অথবা জানুয়ারি মাসের প্রথম
হ্যাঁ প্রথম সপ্তাহে আমরা
হ্যাঁ হ্যাঁ
সপ্তাহতে বেচা কেনা শুরু হয়ে যায়।
বেচা কেনা, হ্যাঁ হ্যাঁ বেচা কেনা শুরু করি।
আচ্ছা, তো এবছর কেমন ফলন হবে বলে আশা করছেন?
আমি আশা করছি যেমন আমার এই জমিতে, হ্যাঁ আমার জমিতে আমি যা আশা করছি পাঁচ মণের উপরে যাবে।
জি, এই যে জমিটা দেখছি। আচ্ছা, আমরা তো জানতে পেরেছি যে নাসিক জাতের যে পেঁয়াজটি, এই যে পেঁয়াজটা, এই এক একটা পেঁয়াজের ওজন আড়াইশো থেকে তিনশো গ্রাম আমরা নিজে ওজন করে দেখেছি, আমার দর্শকরা দেখেছে, অ্যাভারেজে আড়াইশো গ্রাম করে হবেই।
হুম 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 অ্যাভারেজ ওজন হবে হবে, হ্যাঁ
আবার কিছু পেঁয়াজ আছে হাফ কেজিও হচ্ছে, তিনশো গ্রাম আছে, চারশো গ্রাম আছে, পাঁচশো গ্রামেরও আছে,
হাফ কেজি, হ্যাঁ
হ্যাঁ, আবার দুশো গ্রামেরও আছে।
দুশো গ্রামেরও আছে। তাহলে গড়ে আমরা ধরে নিচ্ছি তিনশো গ্রাম।
তিনশো গ্রাম। হ্যাঁ,
তিনশো।
তিনশো গ্রাম করে যদি এক একটা পেঁয়াজের ওজন হয়, তাহলে তো ফলন আরও বেশি হওয়া উচিত।
আচ্ছা, এইখানে আপনার প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন, যে প্রশ্নটার উত্তর আমি সুন্দরভাবে দিচ্ছি।
জি,
এই ফলনটা কমে যাচ্ছে, ধরেন গ্রীষ্মকালীন বর্ষা, তো আমি যখন পেঁয়াজটা রোপণ ওইতে অতিরিক্ত বর্ষা, বর্ষার কারণে কিছু পেঁয়াজ আমরা মরে যাই, হান্ড্রেড পার্সেন্ট চারা থাকে না।
হুম,
এই জন্যই ওই ডিস্টেন্সটা, চারার ডিস্টেন্স একটু বেশি হয়ে যায়, পাতলা হয়ে যায়, বাংলা কথা বলে পাতলা হয়ে যাওয়ার কারণে এই ফলনটা একটু কমে যায়।
ও আচ্ছা আচ্ছা, জমিতে চারার পরিমাণ কমে যায়, বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যায়, যার কারণে ফলনটা কমে গিয়েছে।
হুম নষ্ট হয়ে যায়। হ্যাঁ
আচ্ছা, ওই সময় জায়গায় জায়গায় যখন চারা মারা যায়, তখন চারা যদি আবার সেখানে লাগিয়ে দেওয়া যায়, তাহলে ফলনটা একটু ভালো পাওয়া যায় না?
সার, হুম আচ্ছা, ওই সময় বৃষ্টি তো অনেকগুলো হতেই থাকে, তখন যেটা লাগাবেন বুঝছেন ওইটাই মার খেয়ে যাবে।
জি,
আর পরবর্তীতে কিছু গাওয়া হয়, যেমন আমাদের মধ্যে ওই গাওয়ার সময় অন্য তো ইফেক্ট হয়, তো গাওয়া যায়,
অন্য একটা চারা চারা ওখানে লাগানো গেলে
হ্যাঁ,
আবার চারারও সংকট হয়।
একটা চারার একটু ক্ষতি হয়।
ধরেন আমি,
মানে জমিতে নামা কঠিন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা বড় কথা হয়, গাওয়ানো যায় না। ধরেন আমি দুই বিঘা চারা চারা দিয়েছি, অলরেডি দুই বিঘা লাগানো হয়ে গেল, এবার তার চারা নেই, চারা মারা গেল, চারা সংকটে।
ও আচ্ছা আচ্ছা, চারার সংকটের কারণেও এটা হচ্ছে।
এই কারণে আমি ওই পুনরায় রিপ্ল্যান্ট করতে পারিনি।
বুঝছি। আচ্ছা, তাহলে আপনারা কি মনে করতে মনে করছেন যে যদি চারা মারা না যায়, যদি একটু ঘন করে লাগানো যায় তাহলে ফলন আরো ভালো পাওয়া যাবে?
ফল একশো একশো আপনার আট মনের ওপরে যাবে।
একশোর একশো, একশোর একশো। হুম
যাবে।
হ্যাঁ, কাটাতে আট মনের ওপরে যাবে।
হুম
আচ্ছা, যাক মোটামুটি অনেক ভালো।
হুম
তাহলে এক বিঘা জমি চাষ করতে কেমন খরচ হয়েছে আপনার?
ইন টোটালি মানে জমির যে আমার এই জমির একটা লিজ দিতে হয়, বুঝছেন, ইনক্লুডিং ধরলে আপনার ফর্টি চল্লিশ হাজার।
হ্যাঁ, লিজ খরচ সহ আপনি এটা খরচ চল্লিশ হাজার টাকা। আমরা একটা অ্যাভারেজ ধরে নিলাম চল্লিশ হাজার, কিছু বেশি হতে পারে, কমও হতে পারে।
যে হ্যাঁ, হুম হুম চারা বীজ সার এটে সমস্ত কিছু আপনার এখন লিজ কষ্ট। আপনার যে সিজনে আপনার প্রায় কত, আমার এক সিজনের জন্য নিলে আমাদের এলাকায়
ধরলে দিতেন পঞ্চাশ
বারো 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 হ্যাঁ দিতে চল্লিশে আসে।
চল্লিশ।
হুম
আচ্ছা, যাক মোটামুটি এখন যে ফলনটা পাচ্ছেন তাতে করে মনে হচ্ছে যে লাভ হবে।
হ্যাঁ, লাভ আপনার দামের উপরে ডিপেন্ড করে তো।
আচ্ছা,
এখন বর্তমান ধর নয়শো টাকা করে চলছে, নয়শো ইন্টু ফাইভ তাহলে চার হাজার পাঁচশো।
হুম, চার হাজার পাঁচশো এক কাঠা জমিতে, তাহলে কুড়ি কাঠাতে প্রায়
আর হ্যাঁ চার হাজার পাঁচশো আশি হাজার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
নব্বই হাজার টাকা হচ্ছে,
খরচ হলে ধরুন চল্লিশ হাজার,
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
তাহলে
আরও ওই খরচটা তো আগের, এইবার আপনার উঠানো এই করে এখানে আবার যাবে পনেরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশ হাজার ধর,
হাজার যাবে,
দশ
পনেরো হাজার যাবে।
তাহলে আচ্ছা পনেরো হাজার গেলে তাহলে পঞ্চান্নের মধ্যে আরও পনেরো হাজার, এই দেখা যাচ্ছে।
পনেরো হাজার ধরলাম।
এখন যদি আমি এই পেঁয়াজটা তুলি ন্যূনতম আপনার তিরিশ চল্লিশ হাজার,
হুম,
চল্লিশ হাজার থাকবে, পঁয়ত্রিশ চল্লিশ হাজার থাকবে।
চল্লিশ হাজার টাকা
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা কাছাকাছি থাকতে
কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
পারে।
হ্যাঁ,
তাহলে আমরা ধরে নিতে পারি যে এই নাসিক জাতের পেঁয়াজ চাষটা অসময়ের ফসল হিসাবে ভালো একটা লাভজনক।
লাভজনক।
ভালো একটা লাভজনক। হ্যাঁ
আমাদের সুখসাগরে অনেক সময় দাম না পাওয়ার কারণে
হুম
হুম, লস হয়।
লসে পড়ে যায় আমার কৃষকরা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
হুম
সুখসাগর পেঁয়াজ একসাথে অনেক ওঠে, যার
অনেক ওঠে।
অনেক ওঠে।
কারণে ব্যবসায়িকরা নিতে হিমশিম খেয়ে যায়, কারণ বিক্রির তো একটা পথ থাকতে হবে,
জি হ্যাঁ, আর ওটা তো সারা বাংলাদেশ আপনার সুখসাগর তো আপনার সারা বাংলাদেশ ছড়িয়ে গেছে,
হুম ছড়িয়ে গেছে। হুম
ছড়িয়ে গেছে।
যেখানে ওষা জমি পাবে সেখানে তারা বোনার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দামের যে এটা চলছে বুঝছেন, এই দামটা যদি
কিন্তু এই পেঁয়াজটা যেরকম বলছেন আপনি যে সারা বাংলাদেশে হয় না,
হুম,
সে আপনার এক হাজারের উপরে চলে গেল তাহলে
জি জি,
তাহলে আরো বেশি, আরো বেশি
দেখা যায় আমাদের প্রফিটটা আর একটু ভালো হয়ে গেল।
বেশি হয়ে গেল। তাহলে মোটামুটি নাসিক জাতের চাষ করে আপনারা সফল।
সফল সফল।
সফল। হ্যাঁ,
সুখসাগরের থেকেও নাসিক জাতের চাষে কৃষকরা বেশি সফল হচ্ছে দাম পাওয়ার কারণে।
হুম হুম দাম পাওয়ার করে সুখ।
এবং এই সময় তো পেঁয়াজ নাই,
হুম
না অসময়
অসময় এই নাসিক জাতের পেঁয়াজের চাহিদাটা থাকার কারণে কৃষকরা একটু লাভবান হচ্ছে।
লাভবান হচ্ছে।
আচ্ছা,
আর সুখসাগরের যে মানে যেটা আপনি বলছেন যে দামের খুব এটে, এই জন্যে আমি এই সুখসাগর পেঁয়াজটাকে এমনভাবে তৈরি করছি যে আমি অন্যান্য চেয়ে মানে আগে চলে যেতে পারি একটু।
জি হ্যাঁ, সেটা তো আমরা দেখলাম যে বিক্রির উপযুক্ত হয়ে গিয়েছে, এক মাসের ভিতরেই রেডি হয়ে যাবে, জানুয়ারি মাসের শেষের দিকে বিক্রি উপযুক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ রেডি হয়ে যাবে, তোলার মতো হয়ে যাবে হয়ে যাবে। দেখা যায় আমি মোটামুটি যা ঘুরছি কয়েকজনের আমাদের একই, তাছাড়া সবই নামলা, মানে এত আমার অ্যাডভান্স হবে না।
আপনি তো যে সুখসাগর চাষ করছেন, এই সুখসাগর জাতের চাষ সবচেয়ে বেশি হয় আনন্দবাস গ্রামে।
হুম
সেই গ্রামে এখনো রেডি হয়নি, কেমন কেবলমাত্র গুটি এসেছে, তারাও অনেক পিছিয়ে, আপনি অনেক অ্যাডভান্স।
হুম হুম হুম
যাক, আপনার মনে হয় এলাকার এই জমিগুলো একটু উঁচা এবং প্রস্তুত হয়ে গিয়েছিল যথেষ্ট সময়ে, যার কারণে আপনি চাষটা করতে পেরেছেন।
উঁচা হ্যাঁ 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 শেষ। হুম।
আচ্ছা, যাক, মোটামুটি অনেক ধন্যবাদ আপনাকে।
আর
আপনি আমার দর্শকদেরকে এই নাসিক জাতের পেঁয়াজের টুকিটাকি কিছু তথ্য দিলেন।
আর পেঁয়াজ ধরেন আমাদের এলাকা এলাকার মাটিটা সগি না, সগি এরিয়া না, সগি অর্থাৎ হচ্ছে স্যাঁতসেঁতে না, এই জন্যে আমরা কিন্তু একটু এই সাকালিক বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের এই ইছাখালির জমির এই মাটি, এই যে মাটিগুলো আমরা দেখছি, হ্যাঁ, এই এই মাটিটা কি মাটি?
আর হুম হুম মেটেল মেটেল মাটি, মেটেল মাটি, দোআঁশ না, মেটেল মেটেল
মেটেল। মেটেল। আচ্ছা, এই মাটিতে পেঁয়াজ ভালো ফলন পাওয়া যায় এবং পেঁয়াজ চাষের জন্য উপযুক্ত মাটি।
ভালো ফলন পাওয়া যায়, উপযুক্ত মাটি।
আচ্ছা,
তবে এই বছরের জন্যে যে পলি দোআঁশ মাটি পারফেক্ট,
জি, হ্যাঁ,
সেটাতে আবার ভালো হয়েছে
এবার পারফেক্ট হয়েছে।
পলি দোআঁশ
হ্যাঁ, কেন হয়েছে পারফেক্ট জানেন?
কেন?
বৃষ্টি নেই,
আচ্ছা,
এই কারণে।
এই কারণে। এই কারণে আমার এই মাটির থেকে পলি মাটিও এবার পিছিয়ে পড়েনি।
তাই
হুম, ভালো পেয়েছে।
বর্ষা বর্ষা কম হলে ফল চাষটা একটু ভালো হয়।
বর্ষা হুম ভালো হয়। গতবার আমি তেরোশো টাকা করে বেচলাম।
আচ্ছা, এখানে আমরা একটু বসি।
হুম
দর্শক বন্ধুরা একটু কাছে আসুন, একটু কাছে আসুন।
হুম
এই যে পেঁয়াজের সাইজটা দেখুন, এই যে অনেক মোটা, এই যে এই যে দেখুন, বাহ, দেখুন সাইজটা দেখুন, আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে এর ওজন।
হুম হুম আর পেঁয়াজটার কোনো রোগ নেই।
হুম, একদম সুস্থ, গোড়াগুলো খুব সুন্দর মোটা, গাছটাও অনেক সুন্দর আছে, এখনো মোটা হবে তাই না?
হুম হুম সুন্দর মোটা, এখনও মোটা হবে। হুম পেঁয়াজটা এখনও মোটা হবে, যেহেতু এর এর যে ইয়ে আছে এটা খাইনি এখনও, এর হাতে হাতে থাক।
হুম হুম, আচ্ছা, মোটামুটি শিকড়ও আছে অনেক।
হুম হ্যাঁ, শিকড় আছে, কোনো রুটস একটা রোগ থাকে পেঁয়াজ, রুটস নটের, বুঝলেন?
তাজা
হ্যাঁ
একটা রুটসে কোনো ইয়ে নেই, জাম নেই, দেখছেন
হ্যাঁ,
রুটসগুলি কত সুন্দর, শিকড়গুলি।
এবং মাটি এবং মাটি মাটিটাও অনেক
হুম হুম
অনেক
সুন্দর।
অনেক সুন্দর।
নরম আছে, তারপর ঝরঝরে মাটি,
হুম
হুম,
পায়ে একটু ইয়ে হলেও ঝরঝরে হয়ে যাবে।
তাহলে এই মাটিটার নাম কি?
মেটেল, পুরা মেটেল মাটিটা।
মেটেল মাটি। আচ্ছা, মেটেল মাটিতে খুব ভালো ফলন দিয়েছে এবার।
হুম জি জি জি
আচ্ছা, মোটামুটি এখানে অনেক পেঁয়াজগুলো মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ, যেমন এই এইভাবে যদি পেঁয়াজ থাকবে, ওদিকে পানি জানি একটু এইভাবে থাকলে বললেন এটা নয় মন করে হবে,
হুম হুম,
আট নয় মন করে, নয়
এভাবে থাকলে নয় মণ হবে।
নয় মন হবে।
মন হবে। হ্যাঁ
হুম
আচ্ছা,
হ্যাঁ, এই এই টুন যেটু যেভাবে আছে না, এভাবে থাকলে নয় মন হবে
হ্যাঁ, নয়
নয় মন হবে।
কমের ভাগে।
মণ করে পাওয়া যাবে। আচ্ছা, এই জায়গায় একটু গ্যাপ হয়ে গিয়েছে।
দেখছেন এখানে গ্যাপিং গ্যাপিং হুম গ্যাপিং গ্যাপিংয়ের জন্যে।
আচ্ছা, চলেন আমরা হেঁটে হেঁটে যাই।
হুম
দর্শক বন্ধুরা আপনারা আমাদের পেছনের পেছনে আসেন। যাক, মোটামুটি অনেক সুন্দর একটা তথ্য আজকে আমরা আমার দর্শকদেরকে দিতে পারলাম।
হুম, দেখছেন আমার পেঁয়াজ, এই পেঁয়াজ রেডি হয়ে গেছে প্রায়।
আচ্ছা, তো ঠিক আছে, তাহলে অনেক ধন্যবাদ আপনাকে।
হুম, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনি অনেক কষ্ট করে আমাদের পেঁয়াজ দেখতে এসেছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন, দোয়া রাখেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি নাসিক জাতের পেঁয়াজের চাষ সম্পর্কে। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।